এই আওয়ামী লীগ নিশ্চিত করতে হবে কারণ এতে বাংলাদেশে রাজনীতি করার কোন সুযোগ নাই যদি এই যে আবার করে জনগণের দুর্ভোগ আছে জনগণের ক্ষতি করার জন্য এরা আবার কোনো সাথে নাই

আমাদের বক্তব্য অনেক থাকবে আমাদের কথাবার্তা অনেক থাকবে আমাদের দাবি অনেক থাকবে কিন্তু সত্যিকারের যে দাবিগুলো সেই দাবিগুলা যদি মীমাংসা করে তাহলে একটা ভয়ন্তর ফেসিভাব তৈরি করতে চাইছে এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না দিতে চায় না আর দিতে চাই না দেওয়া হবে না সেজন্য এই সরকারকে আরো